মিমি চক্রবর্তী বনগাঁ নয়াগোপালগঞ্জে এসেছিলেন অনুষ্ঠানে। সেখানে শুধু মিমি চক্রবর্তী একাই ছিলেন না, তার সাথে ছিলেন ঋত্বিকা সেন, তার আগের পারফরমেন্স করেছে, এবং সম্রাট মুখার্জি তিনিও ছিলেন। তারা প্রোগ্রাম করে গেছে, খুব সুন্দরভাবে অনুষ্ঠান করেছে। কিন্তু মিমি চক্রবর্তীর 10:30টায় টাইম দেওয়া ছিল, সে টাইম মেনটেন করেনি, পাক্কা 11:45টায় উঠেছে। আমার কাছে তার লিগেল ডকুমেন্ট আছে। এবং সেই ক্ষেত্রে আমি একটা জিনিস মনে করেছি যে থানায় পারমিশন করা ছিল 12টা পর্যন্ত, আমি 12টা 3-এ স্টেজে উঠে এবং প্রজাতন্ত্র দিবস আজকে সেইটা ভেবে আমি মনে করেছি আর গান করানোটা ঠিক না। সেই হিসাবে ওনাকে এবং ওনার যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বলেছি মিমি চক্রবর্তীর অনুষ্ঠান শেষ, এবার অনুষ্ঠান বন্ধ করতে হবে। এইটা করেই আমরা কমপ্লিট করেছি। কিন্তু মিমি চক্রবর্তী এইটাকে উনি নিজেকে অসম্মানজনকভাবে নিচ্ছে এবং সেই ক্ষেত্রে সমস্ত মিডিয়াতে উনি একটা প্রচার করছে যে ওনাকে হেনস্থা করা হয়েছে। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, মিমি চক্রবর্তী, হেনস্থা আপনাকে করা হয়নি, হেনস্থা করেছেন আপনি। আপনি সেলিব্রিটি হতে পারেন, সেলিব্রিটি কিন্তু মানুষ তৈরি করে, তাই মানুষকে কোনোভাবে হেনস্থা করার অধিকার আপনার নেই। কী কারণে আপনি কোন হিসাবে আপনাকে টাকা দিয়ে আনা হচ্ছে, কোন হিসাবে আপনি 10:30টার জায়গায় 11:45টায় ঢুকবেন, এটা কি আপনার উচিত হয়েছে? আপনার যদি উচিত হয়ে থাকে তাহলে মানুষকে কৈফিয়ত দেবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনাকে ভালোবেসে সম্মানের সাথে আমরা নিয়ে এসেছি। আমি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এবং থানায় পারমিশন হিসাবে উপলক্ষে আমি আপনাকে 12টা 3 যখন ওভার হয়ে গেছে তখন আমি প্রোগ্রাম অনুষ্ঠান বন্ধ করার কথা বলেছি, সেটা সম্মানের সাথে, তার ফুটেজ এবং ভিডিও আমার কাছে আছে। তাই সমস্ত নিউজ চ্যানেলে যাই দেখাচ্ছে সমস্ত কিছু আমি জানি ওখানে ঠিকঠাক দেখাচ্ছে, তবুও আমি বলছি ওখানে যদি কোনো রকম এইটা মনে করেন যে শ্রী তনয়কেই আপনি হেনস্থার শিকার করছেন ওখানে, তাহলে ভুল করছেন। তার কারণ হচ্ছে হেনস্থার শিকার কিন্তু আপনাকে কোনোভাবে করা হয়নি, আপনাকে হাত জোর করে সম্মানের সাথে আপনাকে 12টা 5-এ নামানো হয়েছে। কোন কারণে আপনি 11:45টায় ঢুকতে পারেন? আপনি একজন বড় মাপের সেলিব্রিটি, আপনার জন্য অত লোক মানুষ অপেক্ষা করছে, আপনার 10:30টার টাইম, আপনি 11:45টায় উঠবেন? এটা কলকাতা থেকে বনগাঁ আসতে আপনার কতক্ষণ সময় লাগে? 11:45 থেকে আপনি 12টা বেজেছে, 12টা 2, অর্থাৎ আপনি দুটো প্রোগ্রাম করেছেন, 12টা 2-এ আপনাকে আপনার অনুষ্ঠান বন্ধ করতে বলা হয়। সেটা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এবং থানার পারমিশন হিসাবে, বনগাঁ থানার পারমিশন হিসাবে, তার লিগেল ডকুমেন্টস আমার কাছে আছে। তাই মিমি চক্রবর্তী, আপনি যেটা করছেন সেটা একদম ঠিক করছেন না। আপনি যেটা বলেছেন মানুষকে যে আপনাকে হেনস্থা করা হয়েছে, আমাদের ক্লাব এবং বনগাঁর, শুধু আমাদের ক্লাব না, আমার পুরো বনগাঁ শহরকে আপনি বদনামের মুখে ফেলছেন। তাই মিমি চক্রবর্তী, আপনাকে অনুরোধ করছি, আপনি এই বিষয়ে নিজের মুখ থেকে স্বীকার করবেন যে আপনি কটার সময় ঢুকেছেন আপনি যদি স্বীকার না করেন আমি ফুটেজ দেবো, অবশ্যই দেবো যে আপনি কটার সময় ঢুকেছেন এবং কটার সময় আপনাকে সম্মানের সাথে আপনাকে স্টেজ থেকে আপনার কর্তৃপক্ষকে বলা হয়েছে যে স্টেজ থেকে ওনার প্রোগ্রাম বন্ধ করা হোক, সেটা অবশ্যই প্রমাণ দেবো। তাই মিমি চক্রবর্তীকে আমি একটা উদ্দেশ্যেই বলবো এবং মানুষের স্বার্থে বলে রাখবো, মিমি চক্রবর্তী সেলিব্রিটি হতে পারে, মিমি চক্রবর্তী এমনি আসেনি। মিমি চক্রবর্তীকে টাকা অ্যামাউন্ট দিয়ে আনতে হয়েছে। আপনি জানেন আপনাকে টাকা, যতগুলো টাকা আপনাকে দিতে হয়েছে, সেই টাকাটা আমাদের সবার জোগাড় করতে কত কষ্ট হয়েছে। তাই প্রত্যেকটা মানুষ একটা আশা করে বসে থাকে, আপনি নিজের মতন আসবেন 11:45টার সময়, আপনাকে কেউ কৈফিয়ত দেবে না, এরকম আপনি ভাববেন কি করে? কিন্তু কৈফিয়ত দেওয়ার মতন আমি মনে করেছি, আমি কৈফিয়ত দিয়েছি, তবে আপনাকে কোনো অসম্মান করিনি। আমার 12টা 2 বেজেছে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এবং থানার পারমিশন হিসাবে আমি 12টা 3-এ আপনাকে আপনার কর্তৃপক্ষকে বলেছি যে আপনি মিমি চক্রবর্তী অনুষ্ঠান বন্ধ করতে বলুন, তারপরেই আমরা অনুষ্ঠান বন্ধ করে দিয়েছি। তার প্রমাণ, ফুটেজ সমস্ত কিছু আমার কাছে আছে। তাই আপনাদের প্রত্যেকটা দর্শকের কাছে অনুরোধ করছি, এই ভিডিওটা বেশি করে বেশি করে শেয়ার করুন, যাতে মিমি চক্রবর্তীর কাছে পৌঁছে যায়। এবং সবাইকে জানানো হচ্ছে একটা কথাই, যে মাথায় রাখবেন, সেলিব্রিটিকে মানুষ তৈরি করে, মানুষকে হেনস্থ করার কোনো রকম অধিকার সেলিব্রিটির নেই। তাই প্রত্যেকটা তার আগে ঋত্বিকা সেন এসছে, সম্রাট মুখার্জি এসছে, খুব ভালো মানুষ, তাদের ব্যবহার আচার, তাদের টাইম মেনটেন করা এত সুন্দর করেছে, ধারণা করতে পারবেন না। এইটুখানি বলবো, এরাই হচ্ছে সেলিব্রিটির মতন কাজ করেছে। তাই সেলিব্রিটিকে সেলিব্রিটির মতন থাকতে হয়, কিন্তু সেলিব্রিটি হয়ে যাওয়ার পরে মানুষের সাথে অহংকার দেখাবে, এইটা তার অধিকারের মধ্যে পড়ে না। তার মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে, দর্শক বন্ধু আপনারাই এখানে কমেন্টের মধ্যে বলবেন যে আমার কোনো ভুল ত্রুটি ছিল। আর যদি ভুল ত্রুটি না থাকে, ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে মিমি চক্রবর্তীর কাছে পৌঁছে যায় এবং মানুষকে অপমান দেওয়া, অপবাদ দেওয়ার জন্য এবং হেনস্থার শিকার করার জন্য যেটা বলেছেন উনি যে ওনাকে অপমান করা হয়েছে, তার অপরাধ যেন উনি নিজে উপভোগ করতে পারে। কারণ আমি জানি যে এইগুলো সমস্ত কিছু লিগেল ডকুমেন্ট দিতে গেলে আমার কাছে প্রমাণ চাই, সেই সমস্ত ফুটেজ আমার কাছে আছে। ওনাকে হাত জোর করে সম্মানের সাথে ওনার কর্তৃপক্ষকে জানানো হয়েছে যে প্রোগ্রাম এবার অনুষ্ঠান শেষ করতে হবে। সেটা একমাত্র কারণ হচ্ছে প্রজাতন্ত্র দিবস এবং 12টা থানার পারমিশন হিসাবে আমরা গ্রাম্য লোক, অর্থাৎ গ্রাম্য লোকের মানুষের আপনি একেই তাদেরকে 12টা পর্যন্ত বসিয়ে রেখেছেন, তারপরেও আপনি কোনোভাবে তাদেরকে কি করছেন, আপনি 10:30 থেকে 11:45টায় ঢুকেছেন, 15 মিনিট গান করেছেন। তার আগে আমি আওয়াজ পেয়ে গেছি যে আপনি 3টে গান করবেন, নেমে চলে যাবেন। আপনি সেলিব্রিটি, আপনি জানেন আপনাকে টাকা খরচা করে কত কষ্ট করে আনতে হয়েছে, আপনি মানুষকে মানুষ মনে করছেন না। বাহ, খুব সুন্দর। যাই হোক, মানুষের ওপর ছেড়ে দিলাম, মানুষ কি করবেন মানুষই বুঝবেন। তাই আপনাদের শেয়ার এবং কমেন্টের আমি আশা করছি এবং মিমি চক্রবর্তীর কাছে ভিডিওটা অবশ্যই যেন পৌঁছে যায়। ভালো থাকবেন।